নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা যারা আমাদের পশ্চিমবঙ্গের ওবিসি সম্প্রদায়ভুক্ত ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির সরকারি চাকরি প্রার্থী এবং যারা অলরেডি 2010 সাল থেকে চাকরি পেয়ে এসেছো ওবিসি ক্যাটাগরিতে এবং যারা ভবিষ্যতে ওবিসি হয়ে তোমরা তোমাদের পরীক্ষাটা দেবে বা নানান যে কাজগুলো আছে, অর্থাৎ যারা ওবিসি ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভার্ডিক্ট এসেছে আজকে। দেখো, আমি একদম আর্টিকেল তোমাদের দেখিয়ে দিচ্ছি, বলে দিয়েছে in a major verdict the Kolkata High Court on Wednesday dismiss all the other backward classes certificate issued by the West Bengal government since 2010। তা আজকের এই ভিডিওতে আমি তোমাদের ডিটেলসে বলবো যে কেন তোমাদের এটা বাতিল হলো এবং এর পরবর্তী স্টেপ তোমাদের কি হতে পারে। তা তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থেকো এবং তোমরা এরকম ইনফরমেটিভ পাওয়ার জন্য বিভিন্ন সরকারি চাকরির আপডেট ক্লাস পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটার সাথে যুক্ত থেকো। তা দেখো, আজকে কলকাতা হাইকোর্টে একটা বিরাট বড় জাজমেন্ট তোমাদের কিন্তু দিয়েছে এবং সেখানে কিন্তু তোমাদের বলা হয়েছে যে তোমাদের কিন্তু বলা হয়েছে যে তোমাদের 2010 সালের পর থেকে যে ওবিসি তোমাদের যে সার্টিফিকেট, সেই OBC certificate কিন্তু যাদের ইস্যু হয়েছে তাদের সবাইকে কিন্তু বাতিল করে দেওয়া হলো। এর সংখ্যাটা তোমরা জানলে কিন্তু ভীষণ অবাক হয়ে যাবে। তোমাদের টোটাল 5 লক্ষ OBC certificate কিন্তু বাতিল হয়েছে। এখানে কিন্তু ওবিসি এ এবং ওবিসি বি উভয় কক্ষেই আছে, ঠিক আছে। তা তোমাদের যারা 2010 সালের চাকরি পেয়েছে তাদের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমরা টেনশন করবে না। যারা চাকরি অলরেডি পেয়ে গেছে তাদের কিন্তু চাকরিটা বহালই থাকবে, তোমাদের কারোর চাকরি যাবে না। কিন্তু তোমাদের নতুন করে হয়তো OBC certificate বানাতে হতে পারে। এই সংখ্যাটা কিন্তু অনেক বেশি, অর্থাৎ আমাদের যে এখন রুলিং পার্টি আছে তারা আসার পর থেকে যত সার্টিফিকেট ইস্যু হয়েছে সেই সার্টিফিকেট কিন্তু এবার থেকে বাতিল করে দেওয়া হলো। দেখো, এখানে কিন্তু একটা ইন্ডিয়া টুডের আর্টিকেলও তোমাদের সমস্ত কিছু দিয়েছে যে court scrapped OBC certificate issued in West Bengal government 2010, ঠিক আছে। তাই এটা কিন্তু খুব বড় একটা ভার্ডিক্ট, আমি তোমাদেরকে বলবো এটা তোমাদের মাথায় রাখা উচিত যারা ওবিসি ক্যান্ডিডেট। এবং এখানে তোমরা কেসের নাম্বারটা দিলে এই জায়গাটা কিন্তু তোমরা ডিটেলসে, এটা কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, এখানে তোমরা যদি কোর্ট অ্যান্ড জাজে যাও এখানে তোমরা কিন্তু জানতে পারবে। এবং এখানে দেখো জাজমেন্ট বলে একটা অপশান আছে, ওই জাজমেন্ট বলে তোমার এখানে কিন্তু পুরো জিনিসগুলো এখানে দেওয়া আছে, তোমরা কিন্তু এখানে দেখে নিতে পারো, ঠিক আছে। ভার্নাকুলার জাজমেন্ট তোমার এখানে আছে, সেখানে তোমরা সমস্ত জাজমেন্ট যা যা বেরিয়েছে হাইকোর্টের এবং সুপ্রিম কোর্টের সেখান থেকে তোমরা ডিটেলসে দেখে নিতে পারো। আমি তাও তোমাদের ডিটেলসে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তা তোমাদের কিন্তু সবাইকে যারা ওবিসি আছো তাদেরকে কিন্তু নতুন করে OBC certificate করতে হবে। আপাতত সমস্ত OBC certificate যেগুলো ইস্যু হয়েছে, যেগুলোর কাজ চলছে, সবগুলো কিন্তু বাতিল হয়ে গেল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে নিচে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। ধন্যবাদ।